আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? মালয়েশিয়া চাইনিজ নিউ ইয়ারের ছুটির মধ্যে আমাদের কোম্পানি অনেকদিন ছুটি দিল, তাই সব বন্ধু বান্ধব মিলে আজকে খাসি এবং ছাগল জবাই করে কিন্তু একটা পার্টির আয়োজন করা হয়েছে। আজকে অবশ্য শেষ দিন, আগামীকাল বা পরের দিন আমরা কাজে ঢুকতে হবে, তাই সবাই মিলে কিন্তু আজকে এই খাসির গোস্ত দিয়ে কিন্তু একটা বিরিয়ানি পাকানি হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে দুইজন প্রবাসী ভাই, ওনারা রান্না বাড়ার কাজ শুরু করেছে। এখানে রয়েছে আমাদের কুদ্দুস ভাই এবং সজীব ভাই, দুজনে কিন্তু ভালো রান্না করতে পারে, ওনাদের রান্না প্রশংসা করতে হয়, কারণ যতবার আমাদের রুমে পার্টি হয় বা রান্নার আয়োজন করা হয় সবসময় কিন্তু ওনারা দুইজনে করে থাকেন। তো আজকেও প্রতিদিনের মতো ওনারা দুজনে কিন্তু রান্নার কাজ শুরু করেছে। অলরেডি কিন্তু আমাদের চাউল তেলে ভাজা হয়ে গেছে, অলরেডি কিন্তু এখন পানি দেওয়া হচ্ছে। আর আপনারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে এখানে দেওয়া হয়েছে কাজু বাদাম এবং বিভিন্ন ধরনের বাদাম জাতীয় সবগুলো একের সাথে ব্লেন্ডার করে কিন্তু এখানে টেস্টের জন্য দেওয়া হয়েছে, যাতে করে এটা ফ্লেভারটা আসে ভালো এবং খেতে খুব টেস্ট লাগে। এবং সবগুলো দেওয়া হবে না, এখানে আরও অন্য আইটেম আছে, তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন যে প্রবাসী ভাইয়েরা কত সুন্দরভাবে রান্না করে তারা কে থাকেন বা কত সুন্দরভাবে তারা রান্না করতে পারে। ওই যে এখানে দেওয়া হয়েছে খাসির গোস্ত, আগে আমরা কষিয়ে নিয়েছিলাম, এখন অলরেডি কিন্তু এখানে দেওয়া হয়ে গেছে খাসির গোস্তটা। আর খাসিটা অবশ্য এখানে প্রায় পনেরো ষোলো কেজির মতো মাংস হয়ে গেছে অলরেডি, যেহেতু একটা বড় খাসি আনছিলাম সেই হিসাবে। দেখেন দুজন প্রবাসী ভাই কত সুন্দরভাবে তারা মাশাল্লাহ ফ্লেভার কিন্তু সুন্দর হয়েছে। আর এখানে দেখেন বড় ভাইরা এই আপনার বিরিয়ানির ফ্লেভার পেয়ে কিন্তু তারা দেখেন কি আনন্দ, মনের আনন্দ, কি নাচি আর নাচি। দেখেন সবাই নাচি শুরু করবে, দেখেন কাইও হাতে নিয়ে কাঠ হাতে নিয়ে কিন্তু তারা সবাই নাচি শুরু করেছে। আর বিশেষ করে রহিম ভাই, রহিম ভাই কিন্তু অনেক সুন্দর নাচতে পারে। এই যে এখানে অলরেডি আমাদের বিরিয়ানি কিন্তু শেষ দিকে চলে এসেছে। দেখেন উপরে অবশ্যই কাঁচামরিচ দেওয়াতে কিন্তু ফ্লেভার আসে আলাদা একটা। আর যেহেতু এই দেখেন অলরেডি হয়ে গেছে আমাদের বিরিয়ানি ফাঁকানি, মাশাআল্লাহ সুন্দর একটা ফ্লেভার আসতেছে, অনেক ভালো লাগতেছে। এবং এটা কিন্তু এখানে কিছুক্ষণের জন্য আবার ডেকে দেওয়া হবে, তার আগে একটু নেড়ে চেড়ে কিন্তু সবগুলো মিশ্রিত করতে হবে, যেহেতু মাংস ছিল বেশি, পাঁচ কেজি পোলাওয়ার চাউলের মধ্যে কিন্তু অলরেডি আমরা দশ থেকে বারো কেজি মাংস অলরেডি দিয়ে দিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।